Good morning, আছি বেনারসে, অনেক কষ্টে কালকে রাতে ঢুকেছি। মর্নিং।
মর্নিং।
এটা মোটামুটি আমাদের হোটেলের ভিউ। আর দাদা কালকে আমাদের নিয়ে এসেছিলো। তো ছিলাম রেলওয়ে স্টেশনের কাছে, আর এখন যাচ্ছি কিছু ব্রেকফাস্ট করে নিতে, দিয়ে একদম এখান থেকে বেরোবো। আজকের ডেস্টিনেশান Agra, যদি সম্ভব হয়। ওয়েদার মোটামুটি এখন ভালো। চলো খোঁজ করি আগে কোথায় কি পাওয়া যাবে। ঠিক আছে, পরোটা হচ্ছে একদম গরম গরম, দুটো পাশাপাশি দোকান। তো ঢুকে খাওয়া দাওয়াটা করি আর তাড়াতাড়ি বেরোতে হবে। তো চলে এসছে গরম গরম আলু পরোটা আর দই, বাস এটাই দরকার। এখন দুপুরে কখন খাবো কোনো ঠিক নেই। চলো। উই ওই এদিকে আয়। তো এখানে ছিল আমাদের বাইকগুলো, একবার দেখে নাও, দিলে বুঝতে পারবে কি কন্ডিশন হয়ে আছে। খুব খারাপ অবস্থা। আগে এগুলোকে ধুবো, তারপরে লাগেজ লোড করবো। ঘড়িতে সময় পৌনে নটা। চলো বেরোই। আরও একবার বেনারস থেকে মোটামুটি বেরোতে একটু দেরি হলো, দশটা দশ। কালকে রাত্রে অনেকটা টায়ার্ড ছিলাম, দেরিও হয়েছিল ঘুমোতে। তো আজকে গোটা বেনারস ঘুরে নিয়েছি, হ্যাঁ প্রায় আর কি। তো গাড়ি ধোয়ার জায়গা পাইনি, তখন আবার নিজেদেরকে হাত লাগিয়ে মোটামুটি একটু পরিষ্কার করে নিতে হলো। হ্যাঁ, এখন লখনৌ, আশা করছি তাড়াতাড়ি পৌঁছে যাবো, কালকের মতো জ্যাম না থাকলে। তারপরে দেখা যাক, Agra করে নেওয়ার ইচ্ছা আছে, দেরি হয়ে গেছে একটু, তবুও ইচ্ছা তো Agra রই আছে। তো রাস্তায় গোলো ধাঁধায় ঘুরছি, জিজ্ঞেস করে করে যেতে হচ্ছে। একবার বেরিয়ে যাই, ম্যাপটা লাগানো হয়নি, ভুল হয়ে গেছে, এখন আর দাঁড়িয়ে লাগাতে গেলে গলে যাব। তো মোটামুটি বেরিয়ে যাই, হাই রোডে উঠে যাই, তারপরে কথা বলছি। চলো দাদা, লখনৌ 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 জানা হ্যাঁ, লখনৌ সিধা না? Thank you দাদা। তো এই চলছে, গরম ভালোই আছে, হিউমিডিটি বিশেষ করে, যার জন্য ঘামটা প্রচুর হচ্ছে। হ্যাঁ, কোনো ব্যাপার না, সিধা।
দেখা যাক কোন দিকে কোন দিকে যে যাচ্ছি বুঝতে পারছি না। তো এই অদ্ভুত ধরনের মোড় একটা এসছে, খুঁজতে হবে। দাদা লখনৌ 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 এ ডাইনে, thank you. বেরিয়ে গেলাম আমরা আলটিমেটলি। এবার এই রোড আমাদেরকে লখনৌ নিয়ে যাবে। দশটা পঁয়তাল্লিশ। মেঘ ওদিকেই আছে, আমরা জানি মেঘের সঙ্গে আমাদের অন্য রকমের রিলেশন আছে। মেঘ আমাদের খুব ভালোবাসে। গুরুদংমারেও প্রতিদিন ভিজতাম, এবারেও প্রতিদিন ভিজবো। খালি ওটা বারো দিন ভিজেছিলাম, এটা হয়তো পঁচিশ ছাব্বিশ দিন ভিজবো, ব্যাস এটুকু, এর থেকে বেশি কিছু না, চাপ নেবে না। মাঝে মাঝে তোমাদের ব্যাগে পুরে দেবো, মাঝে মাঝে বের করে দেবো, এরকমই চলতে থাকবে, চলুক বাস। আর কি চাই, এইরকম একটা ওয়েদার চাই, এরকম একটা রাস্তা চাই। ডিমান্ডগুলো শোনো, এরকম একটা ওয়েদার চাই, এরকম একটা রাস্তা চাই, তারপর ডেস্টিনেশন যেখানে হোক চলে যাবো, কোনো চাপ নাই। উড়ে উড়ে চলো, উড়ে উড়ে আসি জৌনপুরে। জৌনপুর ভাবে ও ডিস্টেন্স এখনো ভালোই বাকি, আর মেঘ যথারীতি আবার এসে গেছে। মানে আমরা Monsoon রাইডই করছি বলতে গেলে। বৃষ্টি শুরু হয়ে গেছে, দাঁড়িয়ে পড়তে হবে কোথাও খুব তাড়াতাড়ি, ক্যামেরা বাঁচাতে হবে। চলো। জৌনপুরের দশ কিলোমিটারের ভেতরে তিনবার দাঁড়ালাম রেনকোট পরতে আর খুলতে। বৃষ্টি এই আসছে এই নেই, আর বৃষ্টি না থাকলে এত শুকনো হয়ে যাচ্ছে, তুমি দেখো একদম ড্রাই। আর এদিকে আমাদের প্যান্ট দেখো, এটা দু কিলোমিটার ছিল। হ্যাঁ, অবস্থা খুব খারাপ, দেখা যাক। আমার একটা ভাই ছিল ডাক পার্সেল, তো বললো বৃষ্টি হয়নি, সামনে বুঁদাবুঁদি চলছে, রিস্ক নিয়ে আর একটু যাই। এই তো অবস্থা, খোলো লাগাও চলো চলো। দু কিলোমিটার এগিয়েছি, আবার বৃষ্টি চালু, মানে বিরক্তিকর। হ্যাঁ, তবে এবারে হালকাই দিচ্ছে, দাঁড়াবো না। দুশো কিলোমিটার লখনৌ, দুশো, সাতশো ছাপ্পান্ন, আটশো ছাপ্পান্ন, নশো ছাপ্পান্ন মোটামুটি ধরে রাখতে পারো। আর বারোটা আঠেরো, যদি সব ঠিক থাকে তাহলে আড়াইটা তিনটে ম্যাক্সিমাম। তিনটে যদি লখনৌ পৌঁছাই, ওখানে লাঞ্চ করে Agra র দিকে বেরিয়ে যাব। হয়ে যাওয়া উচিত সন্ধ্যের ভেতরে। রোড ক্লোজ, কোন দিকে যাচ্ছি? গ্রামে ঢুকে যাব।
লোকাল রোডে এগোনো যাবে না। চলো দেখা যাক এই লোকাল রোডটা কত দূরের হয়। যা মনে হচ্ছে সামনে কাজের জন্য বন্ধ, খুব বেশি হওয়া উচিত না, কারণ আমি জিজ্ঞেস করেছিলাম ওখানে ওই জৌনপুরের কাছে, ওখানে লোকাল লোক তো বললো যে না রাস্তাটা এরকমই আছে। তো যাই হোক দেখা যাক। মোটামুটি তিন চার কিলোমিটার ছিল ওই প্যাচটা, তারপরে ডাইভারশন দিয়ে আমরা রোডে উঠে গেছি। আবার সামনে যা দেখাচ্ছে ডাইভারশন হয়তো হলেও হতে পারে। মেঘের লেয়ারটা একবার দেখো, পুরো কালো, মানে কালকে গয়া ঢোকার মতো অবস্থা, যেরকম গয়ার পরটায় হয়েছিল, যেভাবে বৃষ্টি ছিল। ও দেখা যাক। তো এখানে একটা মোড় ছিল, ওই পাশেরটা আমেঠি রায়বাড়ি, আমরা সোজা। অনেকক্ষণ পরে একটা বোর্ড দেখতে পাচ্ছি, কিলোমিটারগুলো আবার বোঝা যাবে। লখনৌ একশো একত্রিশ, ওই দেখো এই জায়গাটা দেখো একদম ভেজা রাস্তা, মানে এই সবে বৃষ্টি হয়ে পেরিয়েছে। মনে হচ্ছে আমরা বৃষ্টিটা পাবো না, এড়াতে পেরেছি, যেটা ভালো। ওয়েদারটা ঠান্ডা হয়েছে, হালকা নেই, আর বর্তমানে বৃষ্টিও নেই। রাস্তাটা ভেজা, মানে ব্যাপকভাবে ভেজা, তো ভালো বৃষ্টি হয়ে গেছে কিছুক্ষণ আগে। লখনৌ মুসাফিরখানা, হ্যাঁ মুসাফিরখানা আছে, এখানে থাকা যেতে পারতো, আগে চোখে পড়লে ঢুকে যেতাম। তো এখন লখনৌ বলে দিয়েছি। আর দেখো রাস্তাটা বেঁকে গিয়ে সরাসরি আমাদেরকে নিয়ে যাচ্ছে মেঘের দিকে, মানে আমরা আবার একবার দাঁড়াবো, আবার একবার সমস্ত কিছু খুলবো, আবার একবার রেল লাইনের পড়বো, আবার খানিক দূর যাবো, আবার এরকম রোদ পড়বে, বাস rain dry repeat, rain dry repeat চলছে, চলুক। মানে আজকে সকাল থেকে ধরে নাও খান ছ আটবার হয়ে গেছে এই খোলা পড়া করা। আবার তোমরা এক কাজ করো, তোমরা না আমার কিলোমিটারের দিকে নজর রাখো, দিলে আরো বোঝাতে সুবিধা হবে যে কিরকম দু চার কিলোমিটার অন্তর বৃষ্টি হচ্ছে বন্ধ হচ্ছে, বৃষ্টি হচ্ছে বন্ধ হচ্ছে, রেল লাইন আর নো লাইন আর রেল লাইন আর নো লাইন আর, বেশ সুন্দর চলছে এরকম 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 এরকম। তো এটার উপরে হয়ে গেছে, এবার ওই দিকটা হচ্ছে কিনা সেটা দেখার। সামনেটা দেখো, এক্ষুনি দাঁড়িয়ে আবার রেল লাইনার গলাতে হবে। সামনেটা দেখো, ভালো রকমের বৃষ্টি হচ্ছে, শুধু বৃষ্টি না, পুরো কালো, পুরো কালো।
কিলোমিটার খেয়াল করো, আমি দেখাচ্ছি কীরকম কীরকমই কয়েক কিলোমিটারের ভেতরে চেঞ্জ হচ্ছে, এদিক ওদিক এদিক ওদিক। ঠিক আছে চলো, দাঁড়াতে হবে, রেল লাইনার পড়ি, আবার সমস্ত কিছু গোটাই। সামনের মেঘটা দেখো, আর আজকে প্রায় নাই নাই করে এটা নিয়ে দশ বার মতো খোলা পড়া হলো। মানে এত ফ্রিকুয়েন্টলি বৃষ্টি আসছে আর বন্ধ হচ্ছে, আর বন্ধ হলে এত চড়া রোদ আসছে বলার কিছু নেই। লখনৌ একশো কিলোমিটার, কিন্তু টাইম লাগবে এভাবে পৌঁছাতে। তো চলে এসছে আজকের খাবার, মোটামুটি ভালোই একটা জায়গায়। চল্লিশ কিলোমিটার বাকি আছে এখান থেকে লখনৌ। Agra হয়তো রাত হয়ে যাবে, দেখা যাক, আগে খাওয়া দাওয়াটা শেষ করি। তো ছিলাম আর ওই ধাবায়, খাবার দাবার ভালো, যদি এদিকে থাকো এখানে খেতে পারো। লখনৌ থেকে চল্লিশ কিলোমিটার মোটামুটি। বেশ খানিকক্ষণ এখানে রেস্ট হলো, কেননা আজকের ডেটা খুব এক্সস্টিং ছিল। তো এখানে বসে বসেই Agra র একটা বুকিং করা হয়েছে, জানি না Agra পৌঁছানো পসিবল হবে কিনা। সামনে আবার মেঘ দেখাচ্ছে, তো ট্রেনে বেরোবো এখন, চলো দেখা যাক। লখনৌর আগে আবার বৃষ্টি, যদিও অনলাইনে দেখাবে না, তবে অফলাইনে বৃষ্টি চলছে, কিছু করার নেই, এখানে দাঁড়াতে হবে। ঢুকিয়ে নিচ্ছে এগুলো, এরপরে অন্ধকার হবে, ইয়ে, আমাদের লখনৌ Agra এক্সপ্রেসওয়ে ধরতে হবে। তো দেখছি কতক্ষণ এভাবে পারা যায়, চলো দেখা হবে। ছটা পঁয়ত্রিশ, গোটা লখনৌ বাইপাস করে আর প্রচুর পরিমাণে বৃষ্টি পাওয়ার পরে এতক্ষণে আমরা এক্সপ্রেসওয়ে উঠতে পেরেছি। Agra কটায় পৌঁছাবো জানি না, যেভাবে বৃষ্টি চলছে অন্ধকারে তো বুঝতেও পারবো না, ওই জন্য ক্যামেরা এখন থাকবে না। বেসিক্যালি এর বেশি কিছু দেখানোর নেই, কারণ এটা স্ট্রেট হাইওয়ে হবে, অন্ধকার, আমরা যতটা সম্ভব টানার চেষ্টা করবো এবং তাড়াতাড়ি পৌঁছানোর চেষ্টা করবো। তো সঙ্গে থাকো, হোটেলে পৌঁছাই কটা বাজে, কি হচ্ছে আমাদের অবস্থা সেটা দেখাচ্ছি, ঠিক আছে? তো এনজয় করো। Agra পৌঁছেছি এগারোটা, মাঝে যে বৃষ্টিটা ছিল মানে চিন্তা করা যায় না। এখন তেল টেল ভরা হচ্ছে, তেল শেষ হয়ে গেছিলো, দিয়ে হোটেল ঢুকে যাবো। তো চলো হোটেলে গিয়ে দেখা হচ্ছে। হুম, প্রায় সাড়ে এগারোটায় হোটেল ঢুকলাম, হোটেল তাজবিলাস। যাই হোক, আপাতত ফ্রেশ ট্রেশ হই। রাজু লাগেজ ফাগেজ রাখো। ও
ঠিক আছে, একটা খুব কষ্টকর দিন।
ঠিক আছে, দেখা হচ্ছে।